আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? চলে আসছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমার আপুদের সাথে শেয়ার করার জন্য। এটা হচ্ছে আমার শুক্রবারের একটা ব্লগ। আমি ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা শেষ করে তারপর সারাদিন যা যা করলাম তাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তাহলে চলো আমার আজকের ভিডিওটি শুরু করা যাক। আমার আজকের নাস্তাতে ছিল পরোটা আর তিন চার ধরনের সবজি দিয়ে সবজি ভাজি করেছিলাম, সাথে হচ্ছে ডিম ভাজি আর হচ্ছে চা। তো বাকিগুলো আর শেয়ার করি নাই। আমার হচ্ছে কাজ করা শুরু করলে আমার আর ভিডিওর কথা মনে থাকে না। আমার হচ্ছে কখন তাড়াতাড়ি করে আমি আমার কাজগুলো শেষ করব এটাই মাথার মধ্যে শুধু ঘুরতে থাকে। কারণ হচ্ছে আন্টি আসার সময় হয়ে যায়, তো উনি আসলে বেশিক্ষণ কাজ করতে চায় না, তাড়াতাড়ি শেষ করে তারপর তাড়াতাড়ি চলে যেতে চায়। তো আমি কিন্তু এদিকে ছোট মাছের তরকারি রান্না করেছি, তারপর হচ্ছে আলু দিয়ে ডিমের তরকারি রান্না করেছিলাম। আমি ডিমের তরকারিটা সাধারণত এভাবেই রান্না করি, ডিমের যে ঝোলটা রান্না করি আর কি আলু দিয়ে। আলুটা প্রথমে সিদ্ধ করি ভালো করে, ডিম আর আলু সিদ্ধ করে তারপর হাত দিয়ে ভেঙে দেই আর ডিমটা এইভাবে কেটে দেই। যতগুলো ডিমই দেই না কেন ডিমটা এইভাবে কেটে তারপর আলু ভেঙে তরকারি রান্না করলে তরকারিটা অনেক মজা হয়, আমার কাছে মজা লাগে। তারপর যে মশলাগুলো দিয়ে তরকারি রান্না করি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, এগুলো দিয়ে আলুটা ভালোভাবে কষিয়ে নিয়ে কাটা ডিমটা দিয়ে পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই তরকারিটা কিন্তু হয়ে যায়। যেহেতু ডিমটা সিদ্ধ করা থাকে আবার আলুটাও সিদ্ধ করা থাকে, তো এটা বেশিক্ষণ জাল করতে হয় না, অল্প একটু পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নিলে হয়। তোমরা একবার ট্রাই করে দেখবা আপুরা কেমন লাগে। এই তরকারিটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। অনেকে আলু কেটে দুই ভাগ করে তারপরে সিদ্ধ ছাড়াই ডিম দিয়ে ঝোল রান্না করে। এটার চেয়ে আমার কাছে এভাবে আলু সিদ্ধ করে তারপর হাত দিয়ে ভেঙে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। এক তো আমি কিন্তু ডিমের তরকারি রান্নার শেষে এখানে যে শাকটা এখানে যে শাকটা পরিষ্কার করতেছিলাম এটা তোমাদের ভাইয়া বাজার থেকে নিয়ে আসছে। তো আমি তো জানি না এটা আসলে কি শাক আর কিভাবে রান্না করে। আমি নর্মালি যতটুকু জানি যে শাক তো মূলত ভাজি খাই। আন্টি এসে বলতেছে এই শাকটা দিয়ে শুটকি দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তারপর ওনার থেকে সিলেটের মানুষেরা কিভাবে শাকটা রান্না করে সেটাই জেনে তারপর রান্না করলাম। আন্টি যেভাবে আমাকে রেসিপিটা বললেন, শাকটা ভালোভাবে ধুয়ে তারপর এতে এক দুইটা রসুন থেতলে নিতে হবে। যে পাতিলে শুটকিটা রান্না করব সে পাতিলে কিছু কাঁচামরিচও থেতলে নিতে হবে। এরপর এতে শাকটা দিয়ে কিছু আলু দিয়ে মরিচ আর অল্প একটু হলুদ লবণ দিয়ে শীতল মাছের যে শুটকি ওই শুটকিটা দিয়ে তারপর রান্না করতে হবে।
তাহলে নাকি অনেক মজা লাগে। তো আমি আন্টির রেসিপি মতো রান্না করলাম। শুটকির তরকারিটা অনেক মজা লাগছে। তোমরা কিভাবে শুটকির তরকারি রান্না করো আপুরা আমাকে জানাবা। আমার জামাই হচ্ছে শুটকির তরকারি অনেক পছন্দ করে। তো আমি কি করি, ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে শুটকি রান্নার ট্রাই করি। যখন যে আসে তার কাছ থেকেই শুটকি কিভাবে রান্না করে সেটা আগে জানি, তারপর শুটকি রান্না করি। আর এরপর কিন্তু আমার রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে বিকালবেলা রেস্ট করার জন্য শুইছিলাম। তারপর এক ঘুমে রাত হয়েছে। ঘুম থেকে উঠে দেখি আটটা বাজে। তোমাদের ভাইয়া কিছু বাজার আনছিল, বাজারগুলো গুছাই। এখানে এক প্যাকেট পাউরুটি ছিল। আমি হচ্ছে সকালে নাস্তাতে পাউরুটি খাই। তারপর এক প্যাকেট বিস্কিট আনছিল, এটা চা খেলে লাগে। আমি অবশ্য চা বিস্কিট ছাড়া খেতে পারি না। আর এক প্যাকেট দুধ আনছিল, আলু, টমেটো, লবণ, লেবু এগুলো আনা হয়েছে। এক প্যাকেট নুডলস আনছে।
তো এগুলোই ছিল আমার আজকের বাজার।
আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। দেখার পরে ভিডিওটিতে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে জানিয়ে দিবা আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে। আসলে আমি নতুন, আমার কথা বলতে, আমার ভিডিও করতে একটু সমস্যা হতে পারে, তো সবাই আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা প্লিজ। আর মানুষ মাত্রই ভুল, একটু ভুল হতেই পারে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর আমার যেসব আপুরা আগের ভিডিওগুলা দেখেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো আমার ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।